রাজবাড়ীর পাংশা পৌরসভায় সড়কগুলো বেহাল। এছাড়া যত্রতত্র ময়লা আবর্জনার স্তূপ, ড্রেনেজ ব্যবস্থা অপ্রতুল আর জলাবদ্ধতার ভোগান্তিতে পৌরসভার অন্তত 50,000 বাসিন্দা। মেয়র বলছেন, সড়কের অবস্থা স্বাভাবিক, তবে দ্রুতই ড্রেনের সমস্যা সমাধান করা হবে।
রাজবাড়ীর পাংশা পৌরসভার কলেজ মোড়, রেলগেট, কালীবাড়ি, থানা রোড, বাবুপাড়া মোড়সহ বেশ কয়েকটি জায়গার সড়কের চিত্র প্রায় একই রকম। প্রায় প্রতিদিনই এসব রাস্তায় ঘটছে ছোটখাটো দুর্ঘটনা।
ওই পাশে ভাঙা, এই পাশে ভাঙা, মানে আমাদের যাইতে আসতে সমস্যা হয়, মাঝের সাথে গাড়ি উল্টাও যায়।
রাস্তা সংকীর্ণ, গাড়ি চলাচল বা জনসাধারণের চলাচলের অসুবিধা এগুলো।
পৌর এলাকার বিভিন্ন জায়গায় ভেঙে পড়ে আছে ড্রেনের স্ল্যাব। এছাড়া ড্রেনে প্লাস্টিক সহ বিভিন্ন আবর্জনা জমে থাকায় সরতে পারছে না পানি। ফলে সামান্য বৃষ্টিতেই দেখা দেয় জলাবদ্ধতা। এমন ভোগান্তিতে অতিষ্ঠ বাসিন্দারা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বৃষ্টি হলেই রাস্তার উপরে হাঁটু পানি, ফুটপাত যে হাঁটে যাবে মানুষ, হাঁটে যাওয়ার পরিস্থিতি নাই।
ড্রেনের অবস্থা ভাই, এদের সামনের দিক তো বেশি ভাঙা, বুঝছেন।
এছাড়া যত্রতত্র দেখা মেলে ময়লার স্তূপের। বৃষ্টির পানিতে এসব আবর্জনার কিছু অংশ ছড়িয়ে পড়ছে বাসাবাড়ি সহ বিভিন্ন স্থানে।
এখানে মলের চরম গন্ধ। হ্যাঁ, আমরা এখানে পাশের দোকানদাররা থাকতে পারি না।
ভালো মানুষই মেডিকেলে যাইতে হলে পারে তাদের সমস্যা হয়ে যায়, তারা অসুস্থ হয়ে যায়।
যদিও মেয়রের দাবি রাস্তাঘাট মোটামুটি ঠিকই আছে, শিগগিরই একটি প্রকল্পের মাধ্যমে ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা হবে বলেও জানান তিনি।
পৌরসভার মধ্যে মেন মেন যে রাস্তাগুলো সবই ভালো আছে। আমরা নতুন অর্থ বছরের প্রথম দিকেই আমরা প্রকল্পের মধ্যে দিয়ে আমরা কাজটি করব।
পাংশা পৌরসভায় বসবাস করেন প্রায় 50,000 মানুষ। দ্রুত এসব সমস্যা সমাধানের দাবি পৌরবাসীর। DBC news desk.